जागते रहो।
টাকার হাতছানি চিরন্তন, কিন্তু দ্রুত টাকা উপার্জনের প্রলোভনের দাম চড়া হতে পারে। শচীন এই প্রথম বিষয়টি অনুভব করেছিলেন। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি ব্রোকার অ্যাপের বিজ্ঞাপন দেখেছিলেন। বিজ্ঞাপনটিতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বড় অঙ্কের টাকা বিনিয়োগ করলে লগ্নিকারীরা চড়া রিটার্ন পাবেন। কৌতূহলী শচীন এতে ক্লিক করেন এবং শীঘ্রই তার ইনবক্স মেসেজে ভরে যায়। খুব বেশি চিন্তা না করেই শচীন একলপ্তে 3 লক্ষ টাকা বিনিয়োগ করেন। 2 সপ্তাহ পর তিনি আবিষ্কার করেন যে এটি স্ক্যাম ছিল। প্রতারণামূলক অ্যাপটি তার বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছিল, কারণ এটি একটি প্রথিতযশা বিনিয়োগ অ্যাপকে নকল করেছিল। শচীন অবশ্যই একা নন যিনি এই ধরনের স্ক্যামের শিকার honni। ক্রমশ এই ধরনের অপরাধ বাড়ছে। এটি Pig butchering scam হিসেবে পরিচিত। এটি বিনিয়োগ সংক্রান্ত জালিয়াতির একটি ধরন, যেখানে সাইবার অপরাধীরা বিনিয়োগ থেকে উপার্জনের প্রলোভন দেখিয়ে মানুষের টাকা হাতিয়ে নেয়। শুধু তাই নয়, তারা জাল বিনিয়োগ অ্যাপ এবং ওয়েবসাইটও তৈরি করে থাকে। এই ধরনের প্রতারণার ক্রমবর্ধমান ঘটনাগুলির সঙ্গে স্টক মার্কেট এক্সচেঞ্জগুলি বিনিয়োগকারীদের জন্য সতর্কতা জারি করেছে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা এনএসই বিনিয়োগকারীদের সতর্ক করেছে। কিছু ব্যক্তি মিথ্যা দাবি করে যে তারা স্বনামধন্য আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তারা ভারতীয় এবং আন্তর্জাতিক mobile number, WhatsApp group, Telegram channel, Facebook, Instagram চ্যানেলের উদাহরণও দিয়ে থাকে। প্রায় সেবি বা স্টক এক্সচেঞ্জের জাল সার্টিফিকেটও দেখিয়ে মানুষের বিশ্বাস অর্জন করে। ফিজডম, ধন, ফিয়ার্স এবং চয়েস ব্রোকিংয়ের মতো অ্যাপগুলিও মানুষকে সতর্ক করেছে যে এই ধরনের বিনিয়োগে প্রলুব্ধ করার জন্য তাদের নামের অপব্যবহার করা হচ্ছে। এখন দেখা যাক কিভাবে Pig butchering scam কাজ করে। সাইবার স্ক্যামাররা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিয়ে তাদের স্কিম শুরু করে। তারপরেই তারা মানুষকে মেসেজ পাঠায় এই উদ্দেশ্যে যাতে তারা একটি হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে অ্যাড হতে পারে। এর জন্য তারা একটি আসল কোম্পানির নামও ব্যবহার করে। এই গ্রুপে বিভিন্ন স্টক প্রতিদিন সাজেস্ট করা হয়। এছাড়াও ট্রেডিং টিপস দেওয়া হয়। অনেক সময় এই স্টক থেকে লাভও হয়। এতেই মানুষের আস্থা অর্জনের সুযোগ তৈরি হয়। আর তারপরেই শুরু হয় আসল জালিয়াতি। আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হবে এবং সরাসরি শেয়ারে বিনিয়োগ করার পরিবর্তে আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে বলা হবে। জাল অ্যাপে এই টাকা আপনার ব্যালেন্সের পরিমাণ হিসেবে দেখাবে। স্ক্যামাররা দাবি করে যে তারা নিয়মিত বাজারে ট্রেড করে না, কিন্তু প্রাইমারি মার্কেটে আপনি সরাসরি বিনিয়োগ করতে পারবেন না, সেজন্য টাকা অন্য ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। আসলে কিন্তু এই টাকা প্রতারকদের পকেটে যায়, আপনার নামে কোনো বিনিয়োগ নেই। এই কারণে এটিকে Pig butchering scam বলা হয়। এই সময় বিনিয়োগকারীদের প্রতি সপ্তাহে 30 থেকে 40% রিটার্ন নিশ্চিত করা হয়। এই প্রতারকদের উদ্দেশ্য সম্পর্কে জানার পর কিভাবে এই ধরনের স্ক্যাম থেকে নিজেকে রক্ষা করা যায় তা জানাও গুরুত্বপূর্ণ। প্রথমত, কেউ যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করে তাহলে সতর্ক থাকুন। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাপের বিজ্ঞাপন দেখেন তবে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে তার রিভিউ দেখতে ভুলবেন না। সেবি ওয়েবসাইটে রেজিস্টার্ড ব্রোকারদের তালিকা দেখুন। সে মানসিক চাপে বা বেশি আয়ের প্রলোভনে কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। কোনো বিনিয়োগ করার আগে ভালোভাবে রিসার্চ করুন, তারপরেই এগোন।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে Money9-এর সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট 9 সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। Money9-এর সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।